আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে পাঁচ আগস্ট, আপনারা জানেন সরকারি ছুটি আজকে। তো আজকে আমরা বের হয়েছিলাম এলাকার মধ্যে দেখতে যে কষাইয়ের দোকানে কত করে সেল করতেছে গরু খাসির মাংস। তো আমরা খলিলের দোকান এবং মালিবাগের দোকান দেখে এসেছি, ওখানে কষাইদের কত করে বেচতেছে। এখন আসছি আমরা তালতলা মার্কেটে, দেখা যাক এখানে কত করে বেচে গরু খাসির মাংস। এখানে কিন্তু সবসময় গরু এবং খাসি থাকে, কিন্তু হয়তো আজকে সকালে সেল করে শেষ করে ফেলছে, এখন আর গরু খাসি নেই। ভিতরে দেখা যাক আছে কিনা, বাইরে নেই। এখানে কয়েকটা খাসি আছে, একটা গরু আছে, বেঁচে আছে গরু আর কি বলা যায়। এখানে দোকান তো সব অফ, তাও একজনের সাথে একটা লোকের সাথে কথা বলেছিলাম, উনি বলেছে যে এখন তো সব শেষ, সকালে পাওয়া যাবে এবং গরুর কেজি তারা বেচতেছে আটশো কে টাকা করে। সেখানে দাম দামি সুযোগ আছে। আর খাসির কেজি হচ্ছে, খাসি কেজিতে বেচে না, তারা ঠিকায় বেচে খাসি। এখানে কিন্তু অনেক গরু খাসি সুন্দর সুন্দর বাঁধা থাকে, কিন্তু আজকে অনেক সকালে সব শেষ হয়ে গেছে। দেখেন দোকানও বন্ধ, মনে হয় সকালে সেল করে সব শেষ করে ফেলছে। ওইদিকে আমি একটু খলিলের দিকে মালিবাগের দিকে গিয়েছিলাম, এর জন্য এখানে আসা হয়নি। আর এখন এখানে এসে আর পেলাম না আর কি। যাই হোক, আপনাকে জানাতে পারলাম যে গরু খাসি কত করে বেচতেছে তালতলার এখানে। আশা করি অন্য দিন আসবো যখন এখানে গরু খাসি সব কিছুই থাকবে, মানে ভালো পরিমাণে থাকবে। এবং এটা কিন্তু আপনারা জানেন বাজার, এখানে অনেক কিছুই পুরো বাজার একটা। এখানে আমরা একটা রাজহাঁস দেখি, রাজহাঁস দেখানো যাক। এখানে কিন্তু সুন্দর দুইটা খাসি তুলে রেখেছে। রাজহাঁসটা মানে সামনে।
এই যে রাজহাঁস ঘুমাইতেছিলেন, আবার রাজহাঁস কিন্তু সবসময় দেখা যায় না। তাহলে থাক, আজ আজকে এখান পর্যন্তই। ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখন চলে আসছি মালিবাগ চৌধুরী পাড়ার খোরশেদ গোস্ত বিপণী, যেটা খোরশেদ গোস্ত বিপণী। এখানে আজকে হচ্ছে পাঁচ তারিখ, এখন হচ্ছে সকাল নয়টা তিপ্পান্ন। তো এখানে মোটামুটি আগে একটু কম দামি ভালো মাংস সেল হতো এবং খুব লাইন ধরে মানুষ কিনতো। আর এখানে সব থেকে বড় সুবিধা হচ্ছিল সব টাইপের ইয়া পাওয়া যায়। যেমন ধরেন এখানে আলাদা আলাদা প্রাইস থাকে, আপনি মিক্সচার মাংস কিনতে চাইলে এক প্রাইস, দেন যদি আপনি টানে রাখতে ওইখান থেকে কিনতে চান এক প্রাইস, মাথার মাংস মাথা কিনতে চান এক প্রাইস, তারপর কলিজা কিনতে গেলে এক প্রাইস, ভুড়ি কিনতে গেলে এক প্রাইস, এক একটা এক এক প্রাইস। দেন খাসি থাকে। এখানে প্রচুর গরু সেল হয়, প্রচুর গরু ছাগল সেল হয়। এখন যদিও একটু ক্রেতা কম দেখতেছি, এখন বাজে নয়টা চুয়ান্ন, সকাল নয়টা চুয়ান্ন। গরু ক্রেতা একটু কম দেখতেছি, একটু আগে মোটামুটি ভালোই ক্রেতা ছিল, এখানে মোটামুটি ভালোই ক্রেতা থাকে। এই যে খাসি, খাসির দামটা কত দেখতে হবে। এখানে জেনারেলি গরু খাসি রাখে, এখন গরুগুলো মনে হয় অন্য জায়গায় নিয়ে গেছে, খাসি আছে। হ্যাঁ, খাসি কত করে আজকে?
আজকে বারোশো টাকা কেজি।
এটা তো খাসি নাকি?
খাসি খাসি
পিওর খাসি বারোশো। আর গরুর রেটটা
গরু হলো সাতশো আশি টাকা।
সাতশো আশি। গরু হচ্ছে সাতশো আশি। গরু কিন্তু ভাই সাতশো আশি। আপনি যেটা চান যেই টাইপের ওই টাইপেরই দিবে। আর খাসি হচ্ছে ইয়া, এই যে মাথা আছে, যে মাথা, কলিজা, জিব্বা, ভুঁড়ি সবই আছে, যে যেটা চাই। তো কালকে তো ইয়াতেও গিয়েছিলাম, খলিলও গিয়েছিলাম, ইনশাল্লাহ ওইটাও অ্যাড করে দিব, সাথেই থাকেন। আদার্স বাজার এগুলো দেখি কত করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমি কিন্তু চলে আসছি এই যে দেখেন মোস্ট ভাইরাল খলিল মাংস বিতানের সামনে। এখানে আগে বিশাল বড় লাইন থাকতো, এখন কিছুটা মানুষ কম। আজকে রাত্রেবেলা তার জন্য হইতে পারে। মাংসের দাম দেখাচ্ছে সাতশো নব্বই টাকা। মাংসের দাম হচ্ছে সাতশো নব্বই টাকা। এখানে হচ্ছে পাঁচ মিশালি না, যে যেখান থেকে চাচ্ছে ওইখান থেকেই দিচ্ছে। মোটামুটি কিছু কাস্টমার আছে। কালকে পাঁচ আগস্ট বন্ধ, তার কারণে কিছু মানুষ কিন্তু কিনতেছে। মোটামুটি ভালোই বেচা কেনা হচ্ছে। ওই যে কাটতেছে খলিল মাংস বিতানে মাংসের প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে তাহের গোস্ত বিতান, এটা হচ্ছে মালিবাগ বাজার, একবারে মালিবাগ বাজার মেইন বাজারটা যেখানে ওইখানে। এখানেও ভালো গরু সেল হয়, মোটামুটি দেশি গরুই থাকে, আমি দেখছিলাম এখানে রাখে, বাট এখন দেখা যাচ্ছে না, মনে নিয়ে গেছে। এটা সেল হচ্ছে আজকে পাঁচ তারিখ সকালবেলা সাড়ে সাতশো করে। খুব সুন্দর কোয়ালিটি, যে যে কোয়ালিটি চায়। আর এখানে খাসি বলতেছে ওরা, হচ্ছে খাসি এগারোশো টাকা করে বলতেছে। এটার নাম হচ্ছে মায়ের দোয়া গুস্ত বিতান। এগারোশো টাকা করে বুঝি খাসি সেল করতেছে। দামাদামি সুযোগ হয়তোবা আছে, আমার কাছে যেটা মনে হচ্ছে হয়তোবা দামাদামি একটু খুশি হইতে পারে। আর এইখানে হচ্ছে এই যে দুইটা ছাগল, এই যে মাশাল্লাহ যে ছাগলগুলা। আর ওইখানে গরু যেটা বলছে সাড়ে সাতশো টাকা করে। আমি চেষ্টা করব গরু ওদের থাকলে দেখানোর, দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, জি গরু কত করে বিক্রি করতেছেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আপনাদের তো আগে দেখতাম এই জায়গায় গরু থাকে, এখন নাই।
থাকে গরু আজকে নাই,
ও আচ্ছা আচ্ছা, আজকে নাই। আচ্ছা,
আবার হাটাতে আসবো পরে থাকবো।
ও আচ্ছা আচ্ছা। আপনারা কি ঢাকার বাইরে থেকে আনেন না ঢাকা থেকে? বাইরে থেকে। আজকে তারা আসবে, তারপর আবার দেখা যাবে। তো আশা করি ইনশাল্লাহ আমরা দেখতে পারবো, আনলে তারপর আবার দেখায় দেখানো যাবে।